খেতে চাও চেটে পুটে হাত, সঙ্গে নিয়ে নাও এই Lauer torkari আর কিছুটা ভাত। এই Lauer torkari বানানোর জন্য তোমরা প্রথমে লাউটাকে খোসা ছাড়িয়ে এরকম করে চৌকো চৌকো করে কেটে নাও। কেটে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নাও। টুকরো করে নেওয়ার পর নিয়ে নাও কিছুটা আলু, বুঝেছ? এইবার কেটে নাও কিছুটা আলু। আলুটাও চৌকো চৌকো করে কেটে নাও খোসা ছাড়িয়ে নিয়ে। খোসা ছাড়িয়ে নিয়ে চৌকো চৌকো করে কেটে নেওয়ার পর তোমরা নিয়ে নাও পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, সেইগুলোকেও কুচো কুচো করে কেটে নাও। যেমন আমি কেটে নিচ্ছি তেমনি সব কিছু কেটে জোগাড় করে নাও। তারপরে নাও হচ্ছে পরিষ্কার করে জলে ধুয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমরা যদি Lauer torkariটা এমনভাবে ranna করতে পারো তাহলে দেখবে খেতে কী যে দারুণ হবে। তোমাদের একেবারে এক থাল ভাত শুধু এই Lauer torkari দিয়েই উঠে যাবে। দেখতে পাচ্ছ তোমরা কেমন হচ্ছে আমার জলে ধোয়া চলছে। জলে ধুয়ে পরিষ্কার করে প্রথমে আমি আলু ধুয়ে নিলাম, তারপরে লাউ ধুয়ে নিলাম। এইবার চাপিয়ে দাও গ্যাসের ওপর কড়াই, সেটা গরম হোক, তাতে দিয়ে দাও বেশ খানিকটা সর্ষের তেল। আর তাতে দিয়ে দাও প্রথমে জিরে, কালো জিরে, গরম হলে তাতে দিয়ে দাও জিরে, কালো জিরে ফোড়ন। আর মিক্সিতে দিয়ে নাও আদা, রসুন, টমেটোর দিয়ে ভালো করে মিক্সচারে মশলা করে দাও। আর যারা তোমরা শিলে মশলা করো তারা করে নাও শিলে। আর তেলটাও আমার এদিকে গরম হয়ে গেছে। তাহলে আমি কী কী ফোড়ন দেবো বললাম? কিছুটা দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে। মনে রাখবে তো বন্ধুরা ফোড়নে কী কী বললাম? দেখুন আমি দিয়ে নিচ্ছি। সেই দিলাম তেজপাতা, তারপরে দেবো আমি হচ্ছে একটু জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরে। বন্ধুরা তোমরা কে কীভাবে হচ্ছে Lauer torkari ranna করো আমাকে জানাবে। আমি নিরামিষ লাউ খেতেও খুব ভালোবাসি, আর বেশিরভাগ দিন আমি নিরামিষভাবেই ranna করি, কিন্তু আজ মনে হলো আজকে একটু আমিষভাবে ranna করি, খেতে দেখি তো কেরম কেমন হয়। তা ranna করে দেখার ranna করি, তারপরে তোমাদের খেয়ে টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। এই যে আমাদের ফোড়ন হয়ে এসছে, ফোড়ন হয়ে আসার পর আমি দিয়ে দিলাম রসুনটা সেচো থেতো করে। রসুনটা বন্ধুরা আমি বলেছি তোমরা সব সময় আগে দেবে, তাহলে কোনো গ্যাস অম্বল আর কিচ্ছু হবে না, আর উগ্র গন্ধটাও চলে যাবে। তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম।
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে হোক, তারপরে এতে দিয়ে দেবো আমি আলু। তাই এইগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার আলুটা আমি আগে ধুয়ে তুলে রেখেছি, দিয়ে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন দিয়ে দিলে এগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে Lauer torkari। আমি আমরা প্রথমে Lauer torkari দিয়ে ভাত খেতাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা Lauer torkari দিয়ে মুড়ি খায়, লাউ ওরা ভাত দিয়ে খায় না, কিন্তু আমরা খাই। আর অনেক বন্ধু তোমরা জানো লাউ দিয়ে আমরা ভাতও খাই, তোমরাও খাও। লাউ চিংড়ি কত সুন্দর হয়, লাউ শুক্তো, কত কিছু নিরামিষ রেসিপি আছে, লাউয়ের পায়েস। আর এই যে আমি দিয়ে দিলাম মিক্সারে যে বাটাটা করেছিলাম সেইগুলো, যাতে খুব ভালো করে সুন্দর করে সোনালি রং করে ভাজ ভেজে নিতে পারি। তারপরে দিয়ে দিলাম লাউ। লাউটা দিয়ে আমি খুব ভালো করে অনেকক্ষণ কষবো। যেমন তরকারি যেমন কষবে স্বাদ তো তেমন হবে বলো। দিয়ে সে ভালো করে কষে নিচ্ছি আমি, নুন হলুদ সম্পূর্ণ দিয়ে ঢেকে ঢেকে কষে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তারপরে আমি এর জন্য মশলা করে নিচ্ছি। মশলাগুলোকে প্রথমে আমি ভিজিয়ে ভালো করে জল দিয়ে গুঁড়ো করে নেব। একটু অল্প করে আমি লঙ্কা দিই, কারণ আমার বাচ্চা আছে তো ঘরে, আমি বাচ্চা খাই। আপনারা যতটা বেশিটা যে যেমন ঝাল খান তেমনই দেবেন। দিয়ে দেখুন আমি কেমন কষা কষা রান্না করছি, এরকম কষে নেবেন। কিন্তু এতে আমার লাউয়ে নুন দিয়েছি দেখুন, তাও কিন্তু জল ছাড়িনি, খুব সুন্দর করে কষা হচ্ছে। একটু জল ছাড়ালেও কোনো ক্ষতি নেই, কারণ এটাতে লাউটা ভালো সেদ্ধ হবে। দিয়ে দেখুন আমার কষে এসেছে। আমি এরকম দেখিনি, খুন্তি দিয়ে একটু শক্ত না ইয়ে হচ্ছে নরম হয়ে আছে, দেখলাম একটু শক্ত আছে, তাহলে সেই পরিমাণে আমি আর কি জলটা দেবো। এই দেখুন আমার কষা হয়ে গেছে। আমি এবার হাত ঘুরিয়ে জলটা দিয়ে দিই, ভালো করে নেড়ে রেখে আর একবার দেখে নিলাম। এবার আমি জলটা মশলার ইয়েটা ধুয়েও জলটা দিয়ে দেবো, আর বাকিটা পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আমাদের মা ঠাকুমাদের দেখেছি ভালোভাবে সবসময় বারবার দেখে নরম হয়েছে নাকি, তা তারপরে কাউকে দিয়ে টেস্ট করায় যে খেয়ে দেখ তো নুন মিষ্টি হয়েছে নাকি। কিন্তু আমার তো এখানে টেস্ট করার কেউ নেই, কারণ তারা বলে আমি টেস্ট করতে, ওরা টেস্ট করতে পারে না, আমাকেই টেস্ট করতে হয়। আমি টেস্ট করে দেখলাম একটু নুন কম হয়েছে, তাই একটু নুন দিয়ে দিলাম। আর পরে দিলাম একটু চিনি, পরিমাণ মতো চিনি দেবেন আপনারা। রান্নাতে চিনি আর নুনটা ঠিক পরিমাণে আসলে না খুবই ভালো টেস্ট আসে। আর আমি ব্যবহার করি আপনারা তো জানেনই সানরাইজের মশলা, দিয়ে আমি এরকম দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট চাপা দেওয়ার পরে দেখুন আমি চলে এসেছি, সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এই পর্যায়ে প্রেশারে ঢুকিয়ে সিটিও দিতে পারেন, যারা খুব নরম খান। আমরা তো মুড়ি দিয়ে খাবো, তাই আমরা এই যে নামিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে এরকম ট্রাই করে দেবেন। দিয়ে আমাদের বাড়ির একজনকে খেতে এসেছে, তাকে হচ্ছে দিলাম। সে আবার খেয়ে একটু মুখে দিয়েই বলছে অনেকটা টেস্ট হয়েছে, অনেকটা টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে খেয়ে। আমি বলছি আপনাকে রিভিউ দিতে হবে, রিভিউ না দিলে হয়, ranna করেছি যখন। তাই তাকে দিয়ে দিলাম তরকারি মুড়ির মধ্যে, সে একটুখানি মুখে ঢুকিয়েই টেস্ট করবে। হ্যাঁ, এবার নিজে টেস্ট না করলে হয় বন্ধুরা বলুন, তাই নিজে টেস্ট করব। নিজে টেস্ট করে বলবো যে হচ্ছে কতটা কী স্বাদ হয়েছে। তাই আমি মুড়ি দিয়ে নিয়ে বসে পড়েছি। দেখুন আগে আমি টেস্ট করে নিই কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আর আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব তো করবেনই, কারণ আমার একদমই সাবস্ক্রাইব নেই। তো দেখতে থাকুন আমার এই ভিডিও।